বন্ধুরা, আমি কিন্তু সচরাচর ইউজড বাইকের ভিডিও করি না, বাট আজকে এমন একটা শোরুমে এসেছি যেখানে আপনি একেবারে নতুনের মতো বাইক নিতে পারবেন, অল্প কিলো চলা। এখানে সবগুলা বাইকই বলতে পারেন 95% বাইকই অল্প কিলো চলা এবং একেবারে নতুনের মতো ফ্রেশ কন্ডিশনের বাইক। অর্থাৎ আপনার কিন্তু পছন্দ হবে এমন একটা শোরুমে চলে আসছি, যেটা হচ্ছে সবুজ বাইক গ্যালারি। আর আমার সাথে এই মুহূর্তে কিন্তু লাইভে যুক্ত হয়ে যাবে শান্ত ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো আরিফ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আপনাদের এখানে আসলে অনেক বেশি ভালো লাগে, কারণ সবসময় নতুনের মতো টিপটপ কন্ডিশনের বাইক থাকে।
জি ইনশাল্লাহ আমরা চেষ্টা করি রাখার জন্য।
আচ্ছা
আর আপনি ফার্স্টে তো বলেই দিয়েছেন সবকিছু, আমি বেশি ইন্ট্রোভার্টে যাব না, আপনি বললে আমরা শুরু করি তাহলে।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই শুরু করব, তার আগে একটু শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা খুবই ইজি, যারা হচ্ছে জানেন মিরপুর 60 ফিটে অনেকগুলো ইউজ শোরুম আছে।
আচ্ছা,
আমাদের হচ্ছে মিরপুর 2 60 ফিট রোড, মণিপুর স্কুলটা আছে বয়েজ স্কুলের অপোজিটে, মেইন রোডে আমাদের শোরুমটা, একদম মেইন রোডে।
একেবারে মেইন রুটে। আচ্ছা, তো ভাইয়া আমরা তাহলে লাইভটা শুরু করি।
ওকে, তাহলে আরিফ ভাই ফার্স্টে আমাদের কাছে একটা ফ্রেশ এসএফ চলে আসছে, কিছুক্ষণ আগে আমরা এটা তুলছি শোরুমে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো এটা যদি আপনি ওভারঅল দেখান, বাইকটা খুবই ফ্রেশ, 24-এর, বাট এটা 24-এর মনে হয় 10 মাসে কেনা, 2500 বলা যায়, 2500 বলা যায়।
আচ্ছা আচ্ছা, 2500 বলা যায়।
কন্ডিশন খুবই ফ্রেশ রয়েছে।
হ্যাঁ,
এটা আমরা 2,85,000 দিয়ে দিব, অন টেস্ট অবস্থায় আছে, পেপার টেপার্স করে দেওয়া যাবে 100%। আমাদের কাছে ফাইল টাইল সব রেডি করা আছে। রেডি করা আছে।
আচ্ছা, আর একটা কথা একটু বলে নেই, এই শোরুমে কিন্তু বেশি দামাদামি হয় না, খুব বেশি দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, আমরা ফিক্সড প্রাইসে সেল করি, আপনার ভিউয়ার্সদের জন্য আমরা আসলে যতটুকু সম্ভব অনার করার চেষ্টা করি, সেইভাবেই আমরা ধরে বলে দিচ্ছি আর কি।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 2,85,000-তে নিতে পারবেন জিক্সার এসএফ।
85-তে নিতে পারে। হ্যাঁ
আর পাশেই কিন্তু আমরা একটা থ্রিলার দেখতে পাচ্ছি, যেটাতে আসলে গোল্ডেন ভাইব একটা আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আসলে অনেক শৌখিন বাইকার।
জি জি, এটা একটু মডিফাই করা 4 বাল্বের, এটা double dual channel ABS.
হ্যাঁ
So যারা একটু মডিফাই করা বাইক খুঁজতেছিলেন আমাদের কাছে আছে অ্যাভেলেবল। এটা মনে হয় ব্রেম্বোর মাস্টার সিলিন্ডার লাগাইছে, আর হচ্ছে গ্রিপ লাগানো হয়, আরসিবির গ্রিপ লাগানো, প্লাস হচ্ছে আপনার ওই ক্লাস আর ব্রেক লিভার দুইটা হচ্ছে ব্রেম্বোর, দুইটা চেঞ্জ করা, হ্যাঁ মডিফাই করা, ফ্লেক্সিবল করা।
হ্যাঁ হ্যাঁ, আরসিবির গ্রিপও দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, দুইটা চেঞ্জ করা। হ্যাঁ, আবার থ্রোটল ক্যাবেলও চেঞ্জ করছে।
জি জি জি, এটা লাইটিং সিস্টেমও করা, লাইটও জ্বলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও ও ওরে বাবা, আগুন, পুরাই আগুন।
আমি যদি একটু দেখাই আপনারে, একটু আলো অন্ধকারে গেলে আসলে বোঝা যাবে।
হ্যাঁ
সো আমি একটু দেখাই দিলাম ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
হ্যাঁ
তো এটা যারা একটু মডিফাই করা যাচ্ছিলেন, আমাদের এখানে একদম নতুন কন্ডিশনের, মানে 4 না 5 হাজার কিলোমিটার মতো চলছে এটা, বাট গাড়িটা খুবই ফ্রেশ, অন টেস্ট অবস্থায় আছে, প্লাস মডিফাই করা আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা আমরা দিয়ে দেবো 1.75-এ।
175।
জি,
আচ্ছা, 175 হলে নিতে পারবেন থ্রিলার, একেবারে রিজনেবল প্রাইসে।
3 লাখ।
পাশে হচ্ছে দেখা যায় 250 জিক্সার।
250 আছে, জিক্সার 250 নেকেটটা, এটার বয়স মাত্র 2.5 মাস, 3000 কিলোমিটার রান করেছে, খুবই ফ্রেশ।
হ্যাঁ,
যারা নিতে চাচ্ছিলেন নতুন বাইক তারা এটা দেখতে পারেন। কেন আমি এটা বলতে চাচ্ছি যে নতুন বাইক থেকে আপনার অনেক টাকা সেভ হবে।
হ্যাঁ,
এটার সার্ভিস বুকও আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা
যিনি অনার ছিলেন উনি মোটামুটি ভালো মেনটেন্স করছে এবং সবগুলো সার্ভিসই উনি নিচ্ছেন।
আচ্ছা
3000 কিলোমিটারের মধ্যে যা নেওয়া দরকার, এবং অফিসিয়াল শোরুমের সাথে তার কানেকশন সব অ্যাক্টিভিটি ভালো আছে।
আচ্ছা, মানে আরো ফ্রি সার্ভিসও থাকছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে সার্ভিস বুক অ্যাভেলেবল, সবকিছু সে রিলেটেড সব পেপারস আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, এবং এটা অন টেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট অবস্থায় আছে, নিলে নাম্বার করে দেওয়া যাবে। খুবই ফ্রেশ রয়েছে বাইকটা।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এটা আমরা দিয়ে দিব হচ্ছে 2,50,000-এ অনলি।
2,50,000।
না না না, সরি, দুঃখিত, আমি এটা 3,50,000 দিয়ে দেবো। এটা তো হায়ার সিসি, ভুল হয়ে গেছে আমার, দুঃখিত।
আচ্ছা, 3,50,000, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 3,50,000।
3,50,000 দিয়ে দেবো 250 সিসির এই জিক্সার ন্যাকেটটা।
আচ্ছা, এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি
এরপরে আমাদের কাছে আছে FZ extra, এটা 2 বছরের নাম্বার করা, ফার্স্ট মালিকের নামে আছে, খুবই অল্প চলছে।
FZX, হ্যাঁ,
সো এটা যারা নিতে চান নিতে পারবেন, খুবই ফ্রেশ আছে। এটা আমরা করে দিব 2,40,000।
2,40,000।
জি, name any time possible, any time change করা পসিবল, কোনো প্যারা হবে না।
আচ্ছা, পাশে হচ্ছে,
যে আমাদের এখানে কোনো হ্যাসেল নাই, যে কোনো একদিন আসলে আমরা এটা একদিনেই করে দিতে পারবো।
আচ্ছা, পাশে হচ্ছে
তারপরে আমাদের কাছে ইয়াটা আছে ব্লুটা, FZS version 2 ব্লুটা, 24-এর মডেল, 24-এর registration, papers up to date আছে।
FZS version, হ্যাঁ, 24-এর মডেল,
এটা নিলে 1,95,000 পড়বে।
1,95,000।
জি, অনলি 1,95,000।
আচ্ছা
আর আরেকটা আমাদের কাছে আছে অন টেস্ট, 24-এর মডেল।
আচ্ছা, ওটা কি ভার্সন 2?
আরিফ ভাই, হ্যাঁ ওটা ভার্সন 2, আপনি যদি ওইটা একটু দেখান ব্ল্যাকটা।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালার।
হ্যাঁ, এটা একদম শোরুম কন্ডিশনের বলা চলে, গাড়িটা একদমই ফ্রেশ, এটা খুবই অল্প চলছে।
আচ্ছা,
যারা একটু ফ্রেশ কন্ডিশনে চাচ্ছিলেন এটা দেখতে পারেন। এটা আপনাদের ভিউয়ার্সের জন্য করে দিব আরিফ ভাই 2,05,000 করে দিব এটা, মাত্র মাত্র 2,05,000।
মাত্র 2,05,000।
অনটেস্ট অবস্থায় আছে, ফার্স্ট মালিক হওয়ার সুযোগ পাচ্ছে যে নিতে যাচ্ছে।
আচ্ছা, কত কিলো চলছে? মাত্র 5300 কিলো চলা।
5300, হ্যাঁ 5000 সামথিং আর কি।
আচ্ছা, 5300 কিলো চলা।
ওকে, তারপরে হচ্ছে আমাদের কাছে দেখেন, আমাদের কাছে হায়ার সেগমেন্টের আরেকটা আছে N250।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, N250
N250 এটা আসলে আমি বলে দিব, এটা অবিশ্বাস্য দামে দিয়ে দিব। যেটা N160 যে দামে পাওয়া যায় সেটা N250 সেই দামে সে পেয়ে যাচ্ছে। আমরা এটা করে দিব 2,38,000।
2,38,000,
হ্যাঁ, 2,38,000 দিয়ে দেবো শুধুমাত্র আপনার ভিউয়ার্সের জন্য। এটা 24-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, আপ টু ডেট আছে, ফার্স্ট মালিকের নামে আছে, 2 ইয়ার্স পেপারস করা আছে, সবকিছু অল কমপ্লিট।
মানে 160-র দামে N250।
150, হ্যাঁ মানে N250 পেয়ে যাচ্ছে 160-র দামে।
আচ্ছা, N250।
আর যদি 160টা দেখেন, আমাদের কাছে এটা দুইটা অ্যাভেলেবল আছে, এখন এই মুহূর্তে একটাই আছে, দেখাতে যাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
আরেকটা গোডাউনে আছে আমাদের, সেম প্রাইসে পড়বে, এটা 2,20,000 পড়বে, অন টেস্ট অবস্থায় আছে, 24-এর মডেল।
2,20,000।
জি,
N160 2,20,000 আর N250 2,35,000। কোনটা নেবেন? 2 লাখ কত?
আচ্ছা 35, আচ্ছা 35 যান, আপনার কাছে জন্য 35 দিয়ে দিলাম, সমস্যা নেই।
38। 2,35,000। আচ্ছা আচ্ছা, কোনটা নেবেন?
যেটা নিতে চান নিতে পারবেন, দুইটাই সেম কালার এবং সেম, একদমই হ্যাঁ, আমাদের কাছে RTR 2V রেডটা আছে, 22-এর মডেল এটা।
আচ্ছা, এরপরে হচ্ছে, হ্যাঁ সেম। আচ্ছা, এরপরে হচ্ছে এটা 2V। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যারা নিতে চান 9-10 হাজার কিলোমিটারের মধ্যে আছে, এটা নিতে পারবেন আপনারা মাত্র 1,30,000, 1,30,000 দিয়ে দেবো আমরা।
আচ্ছা, 1,30,000।
জি, 1,30,000।
আচ্ছা আচ্ছা
তারপরে এটা দেখায় আমাদের আসলে মোস্ট সেলিং বাইকের মধ্যে এটা একটা হর্নেটের জনপ্রিয়তা অনেক বেশি। তো আমরা আসলে রিস্টক এরকম করতে পারি না, বাট আমরা এখন দুইটা আনছি, একটা 23-এর মডেল আর 24-এর মডেল। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা 24-এর। তো যারা 24-এর মডেলের হর্নেট খুঁজতেছিলেন এটা দেখতে পারেন, খুবই ফ্রেশ রয়েছে বাইকটা, কন্টেস্ট অবস্থায় আছে, পেপারস টেপার সব রেডি করা আছে, যে নিবেন পেপারস করে দেওয়া যাবে এনি টাইম। এটা নিলে 1,70,000 পড়বে। আপনাদের ভিউয়ারদের জন্য আমি কিছুটা অনার করব অবশ্যই, যদি আয়সা বলে যে না আমি আরেকবার ভিডিও দেখে আসছি, হোয়াইট টপ 10 থেকে আসছি, তাহলে আমি তার জন্য কিছুটা অনার করে দেবো 100%।
আচ্ছা আচ্ছা, পাশে, হ্যাঁ,
আমাদের কাছে এক্সট্রিম আছে 25-এর, এটার আমি যে টায়ারের রেড মার্কটাও আছে যদি দেখান, একদমই ফ্রেশ বাইকটা।
আচ্ছা, ফ্রেশ,
জি, এটা যারা নিবে অনটেস্ট অবস্থায় আছে 1,55,000 করে দিব।
হ্যাঁ
আর যারা নিতে চান যে নাম্বার করা, আমাদের কাছে 10 বছরের নাম্বার করাও আছে একদম রেড ব্ল্যাক এর মধ্যে, ওটা যদি দেখান ওটার প্রাইসও সেম 1,55,000 পড়বে।
হ্যাঁ,
হিরো এক্সট্রিম 125 আর একটা অন টেস্ট, আরেকটা হচ্ছে 10 বছরের নাম্বার করা, সেম দাম। আরিফ ভাই দামটা বলে দেন,
1,55,000, 55-তে হিরো এক্সট্রিম।
1,55,000-তে। হ্যাঁ, 1,55,000-তে, ইয়েস।
আচ্ছা,
ওটাও দেখাইছি। আমি যদি এটা দেখাই, আমাদের জিক্সার এফআই নন এবিএসটা আছে, non ABS black neon কালারটা।
হ্যাঁ, জিক্সার non ABS
অনেকে চায় যে একটু প্রাইস কমের মধ্যে এবিএসটা নিতে চায় না, তাদের জন্য এটা দেখতে পারেন ভাই। আমাদের কাছে এটা দুইটা অ্যাভেলেবল আছে এই মুহূর্তে। যেটা দেখতে পাচ্ছেন 24-এর মডেল অন টেস্ট অবস্থায় আছে, এটা পড়বে 2,20,000। তবে আপনাদের ভিউয়ারদের জন্য কিছুটা অনার করে দিব।
2,20,000। আচ্ছা, পাশে হচ্ছে ভার্সন 3 ডিলাক্স।
জি, ভার্সন 3 ডিলাক্সটা আছে, 24-এর মডেল, 24-এ 4 মাসে কেনা এটা পারচেসটা।
হ্যাঁ, আচ্ছা,
এটা খুবই ফ্রেশ হয়েছে। আমরা এর আগে ওটা ডিলাক্স ছিল, ওটা প্রাইসটা মানে 30 ধরেছিলাম, এটা আমরা করে দিব 40, ওটার থেকে এটা ফ্রেশ আছে।
40। আচ্ছা,
তো যারা ডিলাক্সটা একটু ফ্রেশ কন্ডিশনে যাচ্ছিলেন 40-এ নিতে পারবেন 2,40,000-এ অন টেস্ট অবস্থা।
মানে এটা আরো একটা আছে ডিলাক্স,
এটা আরো একটা ছিল যেটা লাস্ট সেল হয়েছে, আপনার ভিডিওতে ছিল এটা, তো ওইটা অনেকে কনফিউজ হতে পারে, এই জন্য আমি একটু বলে দিলাম যে এটা আরেকটা চলে আসছে, এই জন্য প্রাইসটা একটু বেশি ওটা থেকে।
সেল হয়েছে। আচ্ছা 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 আচ্ছা, আর একটা ইউনিট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে আমাদের কাছে এটা হচ্ছে 4B x connect এবিএসটা, এটা হচ্ছে কার্বোরেটর ভার্সনটা। এটা আবার ইয়া দেখে গ্রাফিক্সটা দেখে এফআই মনে করতে পারেন, এটা এফআই না।
এফআই না?
এটা যারা নেবেন 1,70,000 পড়বে, অনটেস্ট অবস্থা আছে, 23-এর মডেল। আর আমাদের কাছে এফআইটাও আছে, আর যদি দেখান ওই পাশে এফআইটা 23-এর মডেল, এটা আবার নাম্বার করা আছে, 10 বছরের নাম্বার করা আছে। এটা আমরা দিয়ে দেবো 2,15,000-এ, শুধুমাত্র আপনাদের ভিউয়ার্সের জন্য 2,15,000 দিয়ে দিব এফআইটা। RTR 4B এফআইটা পেয়ে যাবে 23-এর মডেলটা আমাদের।
আচ্ছা,
আর আমাদের কাছে এই যে এটা আমাদের এক্স ব্লেডটা মোস্ট সেলিং বাইকের মধ্যে একটা। আর আপনারা জানেন সবাই যে এই এক্স ব্লেডটা অনেক বেশি মাইলেজ দেয়, তো মাইলেজের জন্য এই বাইকটা অনেক বেশি সেল হয় আমাদের। তো 23-এর মডেলটা আমাদের কাছে আছে সিঙ্গেল ডিস্কের, এটা নিলে 1,70,000 তো আসলে চাচ্ছি, কিন্তু আপনার ভিউয়ার্সদের জন্য আরেকটু কমাই দেবো, জান আসলে এটা আরেকটু অনার করে দেবো আমরা, আর একটা ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
আরো ডিসকাউন্ট থাকবে। আচ্ছা,
তারপরে আসেন এই পাশে আমাদের কাছে পালসার একটা চলে আসছে 20-এর মডেল, বাট এটা আসলে কোনো অংশে 23-24 বললে আসলে ভুল হবে না, গাড়িটা এতটা ফ্রেশ আছে, 12,000 কিলোমিটার চলছে, একদম জেনুইন। যারা এটা নিবেন একদম নিঃসন্দেহে এটা নিতে পারেন, গাড়িটা খুবই ফ্রেশ রয়েছে। যারা পালসার খুঁজতেছিলেন, অনেক শোরুমে দেখা যায় অনেক ওল্ড মডেলের পালসার অনেক বেশি কাপঝাপ থাকে, বাট আমাদেরটা এত ভাই কাপঝাপ নাই, আপনি এসে দেখতে পারেন। এটা 1,20,000 দিয়ে দেবো শুধুমাত্র 1,20,000।
1,20,000।
জি, আমাদের কাছে টিভিএস রাইডারটা আছে, এটা 23-এর মডেল, 5,000 সামথিং চলছে।
আচ্ছা, হ্যাঁ,
যারা নিবেন এটা দেখতে পারেন। আমাদের কাছে আরেকটা আছে ব্ল্যাক,
আচ্ছা,
ব্লু ব্ল্যাক দুইটাই সেম, 23-এর মডেল অন টেস্ট, দুইটার প্রাইসও সেম, 1,20,000-এ পেয়ে যাচ্ছে আমাদের কাছে টিভিএস।
1,20,000।
জি, 1,20,000।
আচ্ছা,
আর যারা হিরো থ্রিলার খুঁজতেছিলেন, আমাদের কাছে একটু আগে 4 বাল্বেরটা দেখালাম, আমাদের কাছে 2 বাল্বেরটাও আছে।
3 লাখ 2 ভিউ হবে, 4 ভিউ হবে।
হ্যাঁ জি, এটা হচ্ছে single disc, single channel ABS plus FI। যারা এটা নিতে চান নিতে পারেন, এটা আমরা 1,40,000-এ দিয়ে দিব।
1,40,000।
ওয়ান টেস্ট অবস্থায় আছে, 24-এর মডেল।
আচ্ছা,
এই পাশে একটু যদি দেখেন, আমাদের কাছে ইগনিটর একটা আছে, এটা 24-এর মডেল, রেড কালার।
হ্যাঁ হ্যাঁ,
যারা নেবেন এটা 1,20,000 পড়বে, শুধুমাত্র 1,20,000, ওয়ান টেস্ট অবস্থায় আছে। আরেকটা আছে ব্ল্যাক কালার, এটা 25-এর মডেল, এটাও 1,20,000 পড়বে, কিন্তু এটা নাম্বার করা আছে 2 বছরে। তো যারা
মানে নাম্বার করাও হচ্ছে 1,20,000, ওটাও 1,20,000, যে যেটা নেয়।
এটা 1,20,000, ওটা 1,20,000, অন টেস্ট অথবা নাম্বার, যে যেটা নিতে চান নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের কাছে টিভিএস স্ট্রাইকার আছে 21-এর মডেল, রিমোট সিস্টেম, এটা আপডেটেড মডেলটা। সো যারা এটা নিতে চান এটা করে দেবো 88,000 অনলি, অনলি 88,000।
88,000। আচ্ছা,
আর আমাদের কাছে দুইটা স্কুটি আছে, আমাদের গোডাউনে আরো বেশ কিছু স্কুটি আছে, তো আমরা আসলে জায়গা স্বল্পতার জন্য আসলে দেখাতে পারতেছি না, তো আমি বলে দিচ্ছি আমাদের কাছে এই যে এনটর্কটা যেটা দেখতে পাচ্ছেন, এটাই আমাদের ইয়েলো কালার একটা পেয়ে যাবেন, 23-এর মডেল, নাম্বার করা। আর এটা 24-এর মডেল, 2 বছরের নাম্বার করা, পেপারস আপ টু ডেট আছে। তো এটা নিলে পড়বে হচ্ছে 1,65, আর ওটার প্রাইসও মোটামুটি এর রেঞ্জের হবে এরকম। পরবর্তীতে যদি আমরা শোরুমে তুলি অবশ্যই আপডেটটা আরিফ ভাই আপনার মাধ্যমে আপনার ভিউয়ার্সদের কাছে পৌঁছায় দেবো ইনশাল্লাহ। আর আমাদের কাছে হিরো প্লেজারটাও আছে, যারা প্লেজারটা নিতে চান একদম বাজেট কমের মধ্যে, এটা 1,15,000 দিয়ে দিব, 23-এর মডেল, অনটেস্ট অবস্থায় আছে, এটা আমরা দিয়ে দিব 1,15,000-এ।
ইনশাল্লাহ।
আরিফ ভাই এই মোটামুটি আমাদের শেষ। আর বাইরে বেশ কয়েকটা আছে, আমাদের কাছে আরেকটি স্কুটি আছে বাইরে, তো ওইটা যদি একটু দেখান।
আচ্ছা, আমরা একটু দেখিয়ে দিই।
ওইটাও হিরো প্লেজার, এটা 22-এর মডেল।
আচ্ছা, হ্যাঁ,
এটা মিরপুর বিআরটি নাম্বার করা আছে, 2 বছরের পেপারস আপ টু ডেট আছে, কোনোটাই ফেল নাই। তো যাদের বাজেট একটু কম, এটা অনলি 85,000 দিয়ে দিব।
85,000,
আর আরেকটা পালসার আমাদের কাছে আছে, সিঙ্গেল ডিস্কের নিয়ন কালারটা খুব রেয়ার একটা কালার, এটা নিতে পারেন, এটা 1,15,000 দিয়ে দিব মাত্র।
মাত্র 1,15,000,
এটা নাম্বার করা আছে 10 বছরের, প্লাস টাঙ্কি ফুল করা আছে, টাঙ্কি ফুল লোড করা আছে।
ফুল ট্যাঙ্কি ফুয়েল। আচ্ছা,
আমরা যে অবস্থায় নিয়ে এসেছি ওই অবস্থায় দিয়ে দিব। আর হচ্ছে এটা মিরপুর বিআরটির নাম্বার, 2 বছরের পেপার আপ টু ডেট আছে। তো যারা নিতে চান নিতে পারে।
অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই, যেহেতু বাইরে আসছি আমরা।
আচ্ছা, অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 60 ফিট, মণিপুর স্কুল, মণিপুর বয়েজ স্কুলের ঠিক অপোজিটে। তো এই যে ওই পাশে হচ্ছে মণিপুর স্কুলটা, ঠিক তার অপোজিটে আমাদের।
আচ্ছা, হ্যাঁ,
তো আগে যারা মিরপুর 10 থেকে আসবেন, রিক্সা ভাড়া 20 থেকে 30 টাকা নিবে। জাস্ট মণিপুর বয়েজ স্কুলের কথা বললেই হয়ে যাবে।
আচ্ছা। তো অনেক ধন্যবাদ শান্ত ভাইকে এত সুন্দরভাবে আসলে আমাদেরকে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য, নতুনের মতো বাইকগুলো দেখানোর জন্য। বন্ধুরা যারা মূলত হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার ভিউয়ার্সদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা আসবেন তাদেরকে বলছি আপনারা আসুন, ফ্রেশ বাইক ইনশাল্লাহ আপনার মনের মতো একদম স্বপ্ন পূরণ করতে পারবেন আশা করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সো যারা নতুন বাইক কিনতে চাচ্ছেন বাট বাজেট কম, তারা কিন্তু ট্রাই করতে পারেন, সবুজ বাইক গ্যালারিতে চলে আসতে পারেন। আজকে আমরা বিদায় নিচ্ছি। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন লাইভটা, যাতে আপনার অন্য ভাই দেখে উপকৃত হতে পারে। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।